আজ একটা ছোট কিন্তু খুবই প্রয়োজনীয় হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব। এই মেডিসিনটা প্রধানত রাইট সাইডেড হেমিক্রেনিয়া অর্থাৎ ডান দিকের মাথার যন্ত্রণা হলে ব্যবহার করা হয়। এছাড়াও শরীরের আরও কিছু ডান দিকের সমস্যাতে ব্যবহার করা হয়ে থাকে। মেডিসিনটা হলো sanguinaria canadensis. নমস্কার, আমি dr. biiplob kunddu আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল doinondin jibone homeopathy র আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। আজকে এই মেডিসিন নিয়ে আলোচনা করতে গিয়ে অন্যান্য মেডিসিনের মতো এক্ষেত্রে ক্যারেক্টারিস্টিক সিমটমস বা চারিত্রিক লক্ষণ এবং পার্টিকুলার সিমটমস বা বিশেষ লক্ষণ আলাদা করে আলোচনা করব না। ডে টু ডে প্র্যাকটিসে যে সিমটমসগুলোর ওপর বেস করে এই মেডিসিনটা প্রেসক্রিপশান হয় সেগুলোই আপনাদের সামনে আজকের ভিডিওতে তুলে ধরব। তাই আসুন আলোচনা শুরু করা যাক। আগেই বলেছি এই sanguinaria canadensis প্রধানত ডান দিকের মাথার যন্ত্রণায় ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু কী ধরনের লক্ষণ থাকলে ব্যবহার করবেন এই মেডিসিন? মাথার যন্ত্রণাটা মাথার পিছনের ডান দিক থেকে শুরু হয়, আস্তে আস্তে ডান দিক বরাবর উঠে আসে এবং ডান চোখ পর্যন্ত বিস্তৃত হয়। সকালবেলা ঘুম থেকে উঠেই মাথার যন্ত্রণা শুরু হয়। আস্তে আস্তে যত সূর্যের তাপ বাড়ে তত মাথার যন্ত্রণা বৃদ্ধি পেতে থাকে, আর সন্ধ্যের সময় এসে মাথার যন্ত্রণা কমে যায়। তাই সূর্যের তাপের সাথে মাথার যন্ত্রণা বৃদ্ধি পায়। আর ঘুমিয়ে পড়লে অথবা বিশ্রামরত অবস্থায় মাথার যন্ত্রণা কম থাকে। মাথা খুব জোরে জোরে টিপে দিলে মাথার যন্ত্রণা কম থাকে, আর বায়ুপাস হলে মাথার যন্ত্রণা কমে। মাথার যন্ত্রণা এতটাই বেশি হয় মনে হয় যেন মাথা ফেটে বেরিয়ে যাবে। মাথার যন্ত্রণাটা প্রায় প্রতি সাত দিন ছাড়া ছাড়া হতে থাকে। আবার যে সমস্ত মহিলাদের মাসিক উঠে যাওয়ার সময় অর্থাৎ মেনোপজাল টাইম, সেই সময় বারে বারে মাথার যন্ত্রণা খুব বেশি হতে থাকে। এক্ষেত্রে খেতে হবে sanguinaria canadensis thirty, চারটি ডোজ তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে অ্যাকিউটে। আর যদি এরকম মাথার যন্ত্রণা প্রায়শই হতে থাকে তাহলে খেতে হবে sanguinaria canadensis two hundred চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। প্রতি দু সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। এরপর মুখের ডান দিকে যদি কোনো কারণে ব্যথা হয় তাহলেও ব্যবহার করতে পারেন sanguinaria canadensis thirty চারটি ডোজ চার ঘন্টা ছাড়া এক ফোঁটা করে।
এরপর ফ্রোজেন শোল্ডার। এর আগে ফেরামমেটের ভিডিওতে বলেছিলাম বাম কাঁধে ব্যথা এবং বাম হাতে যদি ব্যথা হয় ফ্রোজেন শোল্ডারের জন্য তাহলে ফেরামমেট ব্যবহার করতে। ঠিক একই রকমভাবে ফ্রোজেন শোল্ডারের জন্য যদি ডান কাঁধে ব্যথা হয় এবং ডান হাতে যদি ব্যথা হয়, ডান হাত যদি চাগাতে না পারেন, সঙ্গে ব্যথাটা যদি রাত্রে বৃদ্ধি পায়, তাহলে ব্যবহার করুন sanguinaria canadensis two hundred চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, দু সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। এছাড়াও মহিলাদের মাসিক উঠে যাওয়ার সময় অর্থাৎ মেনোপজাল টাইমে বিভিন্ন মানসিক ও শারীরিক সমস্যাতেও sanguinaria canadensis ব্যবহৃত হয়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেবো। আর যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন।